আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি প্লাস এইচএসসি আঠাশে জুলাই তিন দফা দাবিতে আন্দোলনের ঘোষণা দিয়েছে। দেখো তিন দফা দাবিগুলো কি কি। প্রথমে হচ্ছে প্রশ্নপত্রের বৈষম্য অবসান করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা সুষ্ঠু ব্যবস্থা করা, তিন নাম্বার হচ্ছে এমসিকিউ ও সিকিউ মিলিয়ে পাশের সুযোগ করে দিতে হবে। Source the daily campus. দেখো এসএসসি এবার তিন দফা দাবিতে কর্মসূচি এসএসসি উত্তীর্ণদের। এখানে কিন্তু বলা হচ্ছে এসএসসি প্লাস এইচএসসি সকল শিক্ষার্থী মিলে আজকে কিন্তু তিন দফা দাবিতে তারা আন্দোলন করছে। ইতিমধ্যে আন্দোলন শুরু হচ্ছে, পরবর্তী আপডেট তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। দেখো এবছর কিন্তু এমসিকিউ প্লাস সিকিউ পৃথক পৃথক ভাবে পাশের কারণে প্রচুর পরিমাণে শিক্ষার্থী কিন্তু ফেল করেছে এসএসসি পরীক্ষায়, প্রায় ছয় লক্ষেরও বেশি। এবছর কিন্তু রেকর্ড পরিমাণ শিক্ষার্থী ফেল করেছে। সেটা হচ্ছে প্রশ্নপত্রের বৈষম্য, আর একটা হচ্ছে শিক্ষা বোর্ডের অবহেলার কারণে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার কি মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাও। তুমি কি চাও সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা করতে? আর আন্দোলনের সকল আপডেট এই চ্যানেলে পাওয়া যাবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই রাখো।